সো গাইস, তুমি বিবাহিত হও বা অবিবাহিত, দেশি হও বা প্রবাসী, আর যদি তুমি শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশ করে থাকো তাহলে তোমার হবে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি। হ্যাঁ, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর একটি বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র তোমরা পঞ্চম শ্রেণী পাশ করলেই যোগদান করতে পারবা। এখানে কেউ যদি দেশি হয়, বিদেশি হয়, বিবাহিত হয় বা অবিবাহিত, সে যদি শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হয় আর তার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর এই বেসামরিক সার্কুলারে সে অ্যাপ্লিকেশন করতে পারবে, ইভেন তার চাকরি হবে। এখানে বেশ কিছু পদ রয়েছে, সেই সমস্ত পদের শিক্ষাগত যোগ্যতা অনুসারেই সেখানে অ্যাপ্লিকেশন করা যাবে নিজের ইচ্ছা মতো। ইভেন সেখানে বেশ কিছু যাচাই বাছাই ধাপ রয়েছে, যেমন সেখানে লিখিত পরীক্ষা আছে, মৌখিক পরীক্ষা আছে, ফিজিক্যাল ফিটনেস, শারীরিক গঠন দেখে নেওয়া হবে। যদি কোনো সমস্যা না থাকে এবং সব কিছুতে যদি ঠিকঠাকভাবে নিজেকে পার্টিসিপেট করানো যায়, সব কিছুতে উত্তীর্ণ হওয়া যায়, তাহলে তাদেরই চাকরি হয়ে যাবে। এখানে বেশ কিছু পদ, যেমন অফিস সহায়ক থেকে শুরু করে মেকানিক্যাল টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ারিং কিছু পদ, এরপরে স্টোরম্যান বা অন্যান্য সুপারভাইজার, চালক থেকে শুরু করে এমন কিছু পদ রয়েছে যেখানে সর্বমোট প্রায় আটশো নব্বই জন ছেলে এবং মেয়েকে যোগদান করানো হবে বিভিন্ন সেনানিবাসে। সেহেতু এই সার্কুলারটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক ছেলে এবং মেয়ে আছে যারা বিবাহিত হয়ে গিয়েছে, স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, তাদের জন্য কিন্তু এটা একটু সুবর্ণ সুযোগ। সো এই ভিডিওটা আমি বড় করব না, একটু সংক্ষিপ্ত আকারে সবাইকে বুঝিয়ে দেবো, ইভেন বিস্তারিত সকল কিছু নির্দেশাবলী দিয়ে দেবো, সেগুলো অনুসরণ করলেই তারা বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তারা যোগদান করতে পারবে। সো এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি, তোমরা যারা এই বেসামরিক পদে যোগদান করতে চাও, তোমাদের সেখানে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা আছে। এখানে যেগুলো হায়ার কোয়ালিফিকেশন আছে, যেগুলোতে তোমাদেরকে অবশ্যই এইচএসসি পাস করতে হবে এবং তার চেয়ে বেশি, সেই পদগুলোতে তোমাদেরকে চূড়ান্তভাবে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, যেন সেই প্রস্তুতি নিলেই তোমাদের চাকরি খুব সহজে হয়ে যায় এবং সেখানে তোমাদের মেধা যাচাই করবে। আর তোমাদের সেই প্রস্তুতিতে সহায়ক ভূমিকা পালন করবে প্রিজম প্রকাশনীর ডিফেন্স সার্ভিসেস এই গাইডটি। পূর্বেও যারা বেসামরিক পদে যোগদান করেছে তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ইভেন তোমরা যারা এখন ভালোভাবে প্রস্তুতি নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এই বেসামরিক পদগুলোতে যোগদান করতে চাও, তোমাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো আর দেরি না করে এখনই তোমরা অ্যাপ্লিকেশন করার সাথে সাথে এই বইটি সংগ্রহ করে ফেলো। আর এই বইটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। তোমার প্রস্তুতি সঠিকভাবে নিলেই তোমার চাকরি সহজে হয়ে যাবে। প্রথমে বলি, এখানে অ্যাপ্লিকেশন শুরু হবে একই সেপ্টেম্বর থেকে এবং চলবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তোমাদেরকে এই সময়ের ভিতরে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। তুমি হতে পারো প্রবাসী, হতে পারো দেশি, হতে পারো বিবাহিত বা অবিবাহিত, শুধুমাত্র তোমার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হয় তুমি সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। ইভেন অ্যাপ্লিকেশন করার জন্য এখানে তোমার কিছু নিয়ম মেনে চলতে হবে। তোমাদেরকে প্রথমে বলি, বাংলাদেশ সেনাবাহিনী অন্যান্য সার্কুলারগুলো অ্যাপ্লিকেশন করার জন্য পদ্ধতি খুব সহজ। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকলেই সেখানে বিস্তারিত তথ্য দিলে অ্যাপ্লিকেশন হয়ে যায়। কিন্তু এটার জন্য একটু ডিফারেন্ট। এখানে বেশ কিছু পদ রয়েছে, এখানে সারণী দেওয়া আছে। তোমার পরিচ্ছন্নতা কর্মী প্রয়োজন, অফিস সহায়ক প্রয়োজন, তোমার টেকনিশিয়ান প্রয়োজন, মেকানিক্যাল প্রয়োজন, ড্রাইভার প্রয়োজন, বাবুর্চি প্রয়োজন, অন্য অন্য যে সমস্ত পদ রয়েছে সেই সমস্ত পদের তোমার পাশেই এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। কোনোটা পঞ্চম শ্রেণী পাস, কোনোটা অষ্টম শ্রেণী পাস, কোনোটা এসএসসি, কোনোটা এইচএসসি বা তার চেয়ে বেশি। সো এখানে হচ্ছে তোমার এগারোতম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেডের ভিত্তিতে এখানে নিয়োগ দেওয়া হবে। সো অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদেরকে এই পাশেই একটা সেনানিবাসের নাম দেওয়া আছে। মনে করো তুমি পরিচ্ছন্নতা কর্মীতে যোগদান করতে চাও। সো পরিচ্ছন্নতা কর্মীতে যোগদান করার জন্য তোমার অষ্টম শ্রেণী পাস প্রয়োজন। ইভেন সেখানে একটা সেনানিবাস উল্লেখ করা আছে, যেমন সিলেট জালালাবাদ সেনানিবাস থাকতে পারে, বা বগুড়া সেনানিবাস থাকতে পারে, বা রাজশাহী সেনানিবাস থাকতে পারে, বা ঢাকা সেনানিবাস। সেই সেনানিবাস বরাবর তোমাকে একটা খামে করে এখানে একটা আবেদন করার ফরম্যাট আছে, যেটা আমাদের প্রিজম প্রকাশনীর ফেসবুক পেজ অথবা ডিফেন্স টোয়েন্টি ফোর বিডির ফেসবুক পেজ আছে। সেখানে তোমার বিস্তারিত সকল তথ্য, তোমার এনআইডি ফটোকপি, তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি এবং কিছু ডকুমেন্ট অ্যাটাচমেন্ট করতে হবে, সেটা আমি পরবর্তী একটা ভিডিওতে বলে দেবো। সেগুলো অ্যাটাচমেন্ট করে খামের উপরে সেখানে লিখে দিতে হবে যে এটা তোমার বিস্তারিত তথ্য এটা, ইভেন অমুক সেনানিবাসে তুমি এটা পাঠাচ্ছ আর সেখানে কোন পদে তুমি অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক সেই পদের নামটা উল্লেখ করে দিতে হবে। ব্যাস, সেখানে পাঠিয়ে দিলেই সেনানিবাসের যারা কর্তৃপক্ষ আছে তারা তোমাদের সাথে তোমাদের সাথে যোগাযোগ করবে, ইভেন অ্যাপ্লিকেশন গ্রহণ করবে। পরবর্তী যে ধাপগুলো থাকবে, যেমন সেখানে লিখিত পরীক্ষা থাকবে, মৌখিক পরীক্ষা থাকবে, ইভেন স্বাস্থ্য পরীক্ষা করবে। এই সমস্ত কিছুতে যদি তোমরা সব কিছুতে ঠিকঠাকভাবে টিকে যাও তাহলে কিন্তু তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি অত্যন্ত গর্বের একটি চাকরি। দেশের অধিকাংশ ছেলে এবং মেয়ের স্বপ্ন দেখে তারা এই চাকরিতে অংশগ্রহণ করবে, দেশ সেবা করবে, ইভেন একটি গর্বিত মর্যাদায় তারা জীবনযাপন করবে। সেহেতু তাদের জন্য এই সুযোগটা চলে এসেছে। অনেক বিবাহিত অবিবাহিত ছেলের পরিমাণ বেশি ছিল, বিশেষ করে যারা বিবাহিত হয়ে গিয়েছে স্বপ্ন দেখে সেনাবাহিনীতে যোগদান করবে তাদের জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সো আর দেরি না করে এই সময়ের ভিতরে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। দ্রুত যারা অ্যাপ্লিকেশন করবে তাদের দ্রুত মাঠ হবে, ইভেন তাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। এই ভিডিওটার একেবারে শেষ প্রান্তে চলে যাচ্ছি। সারা দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমার নাম এবং জেলা লিখে জানাও, দেখি কোন জেলাতে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমাদের এই দুইটা স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি।
প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র বিশ থেকে পঁচিশ দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে।
তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই বিশ থেকে পঁচিশ দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট।
ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বেটার। সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে দুই মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।